নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে ভারতের শাস যে নৃত্য সেটা নিয়ে একটু আলোচনা করব। নৃত্যশৈলী। নৃত্য প্রধানত দুই প্রকার আমরা দেখতে পাই, যে একটা শাস্ত্রীয় নৃত্য আর একটা লোকনৃত্য। শাস্ত্রীয় নৃত্য হচ্ছে যেগুলো বিশেষভাবে তোমার ধাপে ধাপে যেগুলো ধাপ থাকে শেখার একটা, এবং যেগুলো আনুষ্ঠানিক যেগুলো মানে উৎসব অনুষ্ঠান বা উৎসব পালন করা হয়, পারফরমেন্স করা হয় যেগুলো শাস্ত্রীয় নৃত্য। এবং লোকনৃত্য যেগুলো নির্দিষ্ট কোনো ধাপ নির্ধারিত থাকে না, সেগুলো অনুষ্ঠানে পরিবেশিত হয়। এবং যাকে তা আমরা প্রথমে একটা শাস্ত্রীয় নৃত্য সম্বন্ধে আলোচনা করে নিই। ঠিকঠাকভাবে দেখতে গেলে আমাদের শাস্ত্রীয় নৃত্য ভারতবর্ষে মোট আটটি শাস্ত্রীয় নৃত্য আছে অ্যাকর্ডিং টু সঙ্গীত নাটক একাডেমি। এই যে সঙ্গীত নাটক একাডেমি অনুযায়ী আমাদের আটটি শাস্ত্রীয় নৃত্য আছে। এবং যে সংস্কৃতি মন্ত্রণালয় যেটা আছে হ্যাঁ ভারতের, সেটা অনুযায়ী নয়টি শাস্ত্রীয় নৃত্য, সেখানে ছাউকে জায়গা দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব শাস্ত্রীয় নৃত্যের যে বিভাগ, প্রধানত দুটি বিভাগ আছে। একটা নৃত্য, হ্যাঁ শুধু নৃত্য ধারা, কোনো ভাব প্রকাশ নেই এখানে। আর একটা নৃত্য যেটা ভাব প্রকাশ সহ নৃত্য, মানে তোমার ডান্সটা পারফরমেন্স করতে করতে তোমার যে অভিব্যক্তিটা প্রকাশ হয় সেটা সেটা বলছে নৃত্য। আর নৃত্য যেটা শুধুমাত্র নৃত্য, খাঁটি নাচ যেটা। বেশ, আমরা দেখতে চাই এবার এই যে শাস্ত্রীয় নৃত্যের উৎসটা কী, যে শাস্ত্রীয় নৃত্য সেটা কোথা থেকে এলো। যে নাট্যশাস্ত্র বলে যেটা আছে ভারত মনের লেখা, সেখান থেকে যেটাকে পঞ্চম বেদ বলা হয়, যে নাট্যশাস্ত্র কী বলা হয়, পঞ্চম বেদ বলা হয়। এই নাট্যশাস্ত্র থেকে আমরা এই যে শাস্ত্রীয় নৃত্যের উৎসটা পেয়ে থাকি। এবং যে অভিনয় দর্পণ আছে, কে রচিত করেছিল? নন্দিকেশ্বর। অভিনয় দর্পণ, সেই অভিনয় দর্পণ থেকেও আমাদের এই শাস্ত্রীয় নৃত্যটার উৎস বলে ধরে নিতে পারি। বেশ, টোটাল যে আটটা শাস্ত্রীয় নৃত্য আছে তার প্রথম আমাদের আলোচনার টপিক হচ্ছে ভরতনাট্যম। ভরতনাট্যম যে ড্যান্স, যেটা তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য। এই যে ভরতনাট্যম তিনটি শব্দ থেকে গঠিত হয়েছে, যেটা হচ্ছে ভাব, রাগ আর তাল। এই তিনটে শাস্ত্রীয় নৃত্য থেকে এই ভরতনাট্যমটি কথাটি এসেছে। এই ভরতনাট্যম হচ্ছে অগ্নির প্রতীক। কি জানো ভরতনাট্যম কিসের প্রতীক? অগ্নির প্রতীক। বেশ, তারপর দেখো কি লেখা আছে, ভারতের প্রাচীনতম নৃত্য এটি, এবং একইভাবে যাকে বলা যায় একার্য। হুম এটা আগে কী নামে পরিচিত ছিল? যে সন্দির, থেভাট্টাম, হুম, আরও যে পার্থায়াট্টাম, এই সমস্ত নামে এই যে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ভরতনাট্যম এটা পরিচিত ছিল। দাসিয়াট্টাম, সাদিরাট্টাম এগুলো বিভিন্ন নামে আগে প্রচলিত ছিল। এগুলো পরীক্ষা এসে থাকে। আমরা তারপর দেখতে পাচ্ছি ই কৃষ্ণ আয়ার এবং রুক্মিণী দেবী অরুন্ডেল এর নাম পরিবর্তন ও প্রচারে ভূমিকা রাখেন। এই যে ভারতনাট্যম নামটা কীভাবে এলো, এই ই কৃষ্ণ আয়ার এবং তোমার রুক্মিণী দেবী অরুন্ডেল এরা বিশেষ ভূমিকা পালন করেছিল ভারতনাট্যম নামটা আনার জন্য। এই নৃত্যটা পূর্বে মন্দিরে দেবদাসীরা পরিবেশন করে করেছিলেন বা করতেন। হুম, এটা উনিশশো দশ সালে ব্রিটিশরা নিষিদ্ধ করে দেন এই নাচটা, এই নৃত্যটা, এবং পরে ই কৃষ্ণ আয়ার এর উদ্যোগে পুনরুজ্জীবিত হয়। ই কৃষ্ণ আয়ারের উদ্যোগে এই নৃত্যটা আবার তোমার পুনরুজ্জীবিত হয়ে থাকে। বেশ, এ বিভিন্ন স্টাইল আছে, সেই স্টাইলগুলো তোমরা দেখে নেবে। প্রথমত আমরা দেখি এই ধর্মীয় ধারা, যে শৈব ধর্মীয় প্রধানত শিব এবং বৈষ্ণব ধর্মীয় যেটা বিষ্ণু নারী সুলভ দিক, সেটা দুটি ধারা আছে। এবং যে ভারতনাট্যম যে স্টাইলটা, প্রথমে আমরা জানবো যে তোমার এটা তাঞ্জোর বা নাট্যভানার পরিবার এরা তোমার কি করতো, পরিবেশন করে থাকতো। ঠিক আছে, বেশ, যাই হোক অনেক কিছু আছে একটু পড়ে নিতে হবে। এই যে ভারতনাট্যমের ধাপ, যেটা সূচনা হয় কি দিলে আলারিপ্পু, এই যে প্রথম স্টেপ আলারিপ্পু নৃত্যের সূচনা হয় এবং শেষটা মনে রাখবে মঙ্গলম, মঙ্গলম দিয়ে শেষ হয় এবং আলারিপ্পু দিয়ে এই ভারতনাট্যমটা শুরু হয়। এই যে ভারতনাট্যম বিশিষ্ট তোমার যে শিল্পীরা, প্রথমত আমরা দেখব রুক্মিণী দেবী অরুন্ডেল, হ্যাঁ, যেটা মনে রাখা দরকার আমাদের, মৃণালিনী সারাভাই, মল্লিকা সারাভাই, বালা সরস্বতী, যেগুলো পরীক্ষায় আসে, যামিনী কৃষ্ণমূর্তি, এগুলো পরীক্ষায় এসে থাকে, শান্তা ধনঞ্জয়ান, এগুলো পরীক্ষায় এসে থাকে। তাছাড়া উল্লেখযোগ্য আছে যে সোনালী মানসিং, এটাও পরীক্ষায় এসে থাকে, আমরা দেখতে পেয়েছি অনেক পরীক্ষায়। এবং তোমার দেখবো রুক্মিণী দেবী অরুন্ডেল কী করেছিল, কলাক্ষেত্র স্টাইল, যেটা যে কলাক্ষেত্র স্টাইল সেটা প্রচলন কে করেছিল, এই রুক্মিণী দেবী অরুন্ডেল। বেশ, তারপরে দেখব ভারতনাট্যম হিন্দুস্তানি বা কর্ণাটক উভয়ের সঙ্গে সাথে যুক্ত। কি ভারতনাট্যম হিন্দুস্তানি কর্ণাটক সঙ্গীত উভয়ের সাথেই যুক্ত। প্রধান যে এক্সপোনেন্ট তোমরা দেখতে পাবে যে তোমার যে রুক্মিণী দেবী অরুন্ডেল কত সালে যে পদ্মভূষণ পেয়েছিল, উনিশশো ছাপ্পান্ন সালে তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিল এবং তিনি রাজ্যসভায় মনোনীত প্রথম মহিলা। কলাক্ষেত্র নৃত্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল উনিশশো ছত্রিশ সালে, ঠিক আছে। এবং যে সোনাল যে মানসিং সেটা সর্বকনিষ্ঠ পদ্মভূষণ প্রাপক উনিশশো বিরানব্বই সালে তিনি সর্বকনিষ্ঠ পদ্মভূষণ প্রাপক হিসেবে বিবেচিত হয়েছেন। বেশ, এগুলো আরও আছে।
যাই হোক, এত কিছু পড়ার দরকার নেই, যেগুলো দরকার। যে নর্তকী নটরাজন উল্লেখযোগ্য একটি আছে, এবং তোমরা দেখবে সিভি চন্দ্রশেখর, হেমা মালিনী অলসো, এই সমস্ত যে তোমার শিল্পীরা আছে এগুলো ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। ঠিক আছে, আজকে আমাদের আলোচনার পর্ব এখানেই শেষ করলাম। যে ভারতনাট্যম পরের দিন আবার দ্বিতীয়টি নিয়ে আলোচনা করব। তা ধন্যবাদ।